দেখো তো, এটা তোমার ভাই নি?
হ্যাঁ, এটাই তো আমার ভাই।
এইটা তোমার ভাই। আর হও
ভাই, তুই সারাদিন কই ছিলি?
আচ্ছা, তুমি এটার মধ্যে ঢুকলে কি করে?
আরে তুমি আগে আমার ভাই করো, তারপর আমি তোমার পরে কইতাছি। বোতলের মুখটা খুলে দাও না পরি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি।
আচ্ছা। বন্ধু, বন্ধু, আমি তোমার উপকার করেছি, তাই বলে কি তুমি আমাকে এই শাস্তি দিলে?
দত্ত, তুমি কি করতেছো? তোমার কাছে হাত জোড় করি, তুমি এগুলো করো না।
শোনো, তুমি আমার মুক্তি করছো ঠিক আছে, মানছি, কিন্তু তোমার কথা শুনতে গিয়া আমি মানুষের হাতে বিপদে পড়ছি।
দত্ত
আমি আর তোমার কথা শুনবো না, আমি ওই প্রতিশোধ নেবো তোমার উপরে দিয়া, তাহলে আমার মনের জ্বালা মিটবে।
না, দত্ত ছেড়ে দাও। না দত্ত ছেড়ে দাও। ওয়াও, জমিন এত সুন্দর হয়, নিচে না নামলে জানতাম না।
বাঁচাও আমার, বাঁচাও, কে কই আছো? বাঁচাও, আমি বোতলের ভিতরে বন্দি আছি 1000 বৎসর ধরে।
কে কথা বলে?
শোনো, যে আমার বাঁচাবে আমি তার গোলামি করব।
হ্যাঁ কি?
বাঁচাও, বাঁচাও, এই যে আমি বোতলের ভিতরে, বাঁচাও, আমি ওই বোতলের ভিতরে, বাঁচাও পরি, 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 আমার বাঁচাও, বাঁচাও, আমি তোমার গোলামি খাটবো।
আচ্ছা, তুমি এটার মধ্যে ঢুকলে কি করে?
আরে তুমি আগে আমার বাই করো, তারপর আমি তোমার পরে কইতাছি। বোতলের মুখটা খুলে দাও না পরি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ পরি। এদিক দাও এই বোতল। পরি, তোমার অসংখ্য ধন্যবাদ, তুমি আমার উপকার করছো। এখন বলো, তোমার আমি কি উপকার করতে পারি?
আমার উপকার কি করবা, আমি তো মানুষের উপকার করি।
এখন আমি তোমার থেকে কিভাবে মুক্তি পাবো?
আচ্ছা, তুমি আমার থেকে মুক্তি পাবে। তুমি যদি মানব জাতির কোনো উপকার করো তাহলে তুমি আমার কাছ থেকে মুক্তি পাবে।
না পরি, আমি মানব জাতির উপকার করতে পারবো না।
তাহলে তুমি আমার কাছ থেকেও মুক্তি পাবে না।
পাগলের মতো হাসছো কেন?
পরি, আমি সব উপকার করতে পারবো, কিন্তু মানব জাতির উপকার করব না। জানো, ওরাই আমার এই বোতলে ভরছে। এক শয়তান আছে, ওই শয়তান মানব আমার এই বোতলে ভরে রাখছে আজকে এক যুগ 12 বছর ধরে। তুমি অন্য কোনো পদ্ধতি উপকার থাকলে বলো, আমি ওদের উপকার করব, কিন্তু এই মানব জাতির জন্মে মানব জাতির উপকার করব না। তাতে তুমি আমার যেই শাস্তি দাও আমি সেই শাস্তি মাথা পেতে নেব।
না না, পৃথিবীর মানুষ অনেক ভালো, তুমি অবশ্যই তাদের সাথে কোনো বেয়াদবি করছো, তার কারণে তুমি বোতলের মধ্যে বন্দি আছো।
না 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 পরি, তুমি ও কথা করো না। ওই মানব জাতি আমার ভালোবাসাকে মেরে ফেলেছে পুড়িয়ে, তাই আমি ওকে উপকার করবো না, ওদেরকে মেরে ফেলবো।
না, আমি তোমাকে বোতলের মধ্যে তাহলে বন্দি করে রাখবো।
না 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 পরি, তুমি একটু দয়া করো।
না, তুমি মানব জাতির কোনো উপকার করবা, না হলে আমি জাদুর কাঠি দিয়ে তোমাকে আবার বোতলের মধ্যে বন্দি করব।
ঠিক আছে, ঠিক আছে পরি, তোমার কথা মানবো, কিন্তু হ্যাঁ, আমার ওই স্ত্রীর যে মারছে তার বিচার করতে হবে তোমার। তাহলে আমি মানব জাতির উপকার করব, না হলে উপকার আমি করব না, সবাইকে মেরে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি আগে মানব জাতির কোনো উপকার করো।
ঠিক আছে পরি, তুমিও আমার উপকার করবে, আমি বলে দিলাম।
<laughs> আহা মুখ দত্ত, পৃথিবীর মানুষ এত ভালো, দত্ত নাকি বলে ক্ষতি করছে।
ভাই গো, ও ভাই, আমার আদরের ছোট ভাই, তুমি কই গেলা গো? আদরের ছোট ভাই, তোমার আমি খুঁজতে খুঁজতে আমি শেষ হয়ে যাচ্ছি। ও আদরের ভাই, তুমি আমার কেমনে থুয়ে গেলা গো? ও আমার আদরের ভাই গো, তোমারে আমি কত আদর করি গো। ও ভাই,
কাউকে তো খুঁজে পাচ্ছি না, কার উপকার করব? হ্যাঁ, পরীর আদেশও তো মানতে হবে। পরি আমারে কি আদেশ দিল? হ্যাঁ, এই যে পেয়েছি, ওই যে পেয়েছি, পেয়েছি। এই লোকটা দিয়ে কাঁদতেছে,
তুই আমারে থুয়ে কেমনে গেলি গো? ও ভাই,
যাই ওরই উপকার করি।
তোরে আমি সারাদিন খুঁজতাছি, তোরে আমি কোথাও পাইতাছি না গো। ও আমার ভাই গো, ও ভাই গো, তুমি কে?
আমি দৈত্য।
দৈত্য?
বলো তোমার কি সমস্যা?
আমার ছোট ভাইটা হারিয়ে গেছে, সারাদিন আমি খুঁজে পাচ্ছি না। আমি ভাইটার জন্য আমি একেবারে দিশাহারা হয়ে গেছি। দত্ত, তুমি আমার ভাইকে যদি খুঁজে দিতে পারো আমার বড় উপকার হয়।
ঠিক আছে, তোমার ভাইয়ের বর্ণনা দাও, কতটুক বড়, গায়ে কি পোশাক, গায়ের রং কি?
আমি সব বলছি দত্ত, তোমাকে আমি সব বলছি। আমার ভাই ছোট, 12 বছর মতো হবে, তার গায়ে হাফ গেঞ্জি এবং তার চুল একটু বড়।
ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি। বোকা ছেলে তুমি, তোমার ভাইকে তুমি পিছনে থুয়ে এসেছো।
পিছনে রেখে এসেছি?
হ্যাঁ, তোমার ভাই পিছনে খেলতেছে। এইখান থেকে 40 কদম হেঁটে যাও, তারপরে তোমার ভাইকে তুমি পেয়ে যাবে।
পেয়ে যাব? তাহলে তুমি আমার সাথে চলো।
আমিও যাব?
হ্যাঁ।
ঠিক আছে, এতটুকু উপকার যেহেতু করেছি, আমি এটুকু করতে পারো। আসো,
তাই চলো।
হাঁটো।
গেমটা অনেক সুন্দর। কার যে মোবাইলটা ফালায় রেখে গেল, যাক যেমন চাই হ্যাঁ ফালাই। আমি
দেখো তো, এটা তোমার ভাই নি?
হ্যাঁ, এটাই তো আমার ভাই।
এইটা তোমার ভাই। আর হও।
ভাই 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 ভাই
ভাই, তুই সারাদিন কই ছিলি?
আমি তো এই নিয়ে আসছিলাম ভাই।
হ্যাঁ, তুই মোবাইল পালি কোনো?
মোবাইল?
হ্যাঁ।
এই মোবাইলটা পাইছি কই জানো?
কই পাইছো?
রাস্তার মধ্যে পাইছি।
ওরে ভাই আমার, তোর আমি না পাই আমি সারাদিন খুঁজতেছি, আমি পাগল প্রায় হয়ে গেছি।
তাই নাকি?
হ ভাই।
এ শোনো, আমি তোমার উপকার করেছি না?
হ্যাঁ? হ।
তাহলে তুমি আমার উপকার করবে।
কি উপকার করতে হইব?
তোমার বাইরে তুমি যা দিছ তুমি আমারও দাও।
তোমারও চুমু দিতে হইব?
দাও।
না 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 ভাই, দিও না দিও না দিও না। তুমি কেডা না কেডা ওর চুমা দিবা কে লেগা?
না না, দিচ্ছে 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 তোমাকে।
এভাবে নয়, তোর ভাইকে তুই যেমনে কোলে নিয়েছিস, চুমু দিয়েছিস, আমাকেও সেভাবে দিতে হবে।
দত্ত, তুমি তো অনেক বড়, অনেক মোটা, আমি কিভাবে তোমাকে কুলে নেব বলো?
তোমার ভাইকে তুমি যেমনে ধরেছো উঠিয়েছো, আমাকেও সেমনে ধরে উঠাও, এভাবে দাও।
আমি তো, আমার ভাই তো ছোট, দেখো না ছোট, এই দেখো না কিভাবে কুলে নিয়েছি, তোমাকে কি আমি কুলে নিতে পারবো?
এই মানব ছেলেরা হলো ওজন, মানুষ হলো ওজন, আর আমরা দৈত্যরা হলাম বাতাস, আমাদের কোনো ওজন নাই। তুমি কোলে নিয়ে দেখো।
না না, না দত্ত,
মতো হেরার মতো দেখা যা, একের হের বলে ওজন নাই। আরে আপনি মনে হচ্ছে একটা গোডাউনের ভিতরে থাকেন, আমাদের মতো কি ঘরে থাকেন নাকি?
এই জন্য আমি পরীকে বলেছি যে আমি মানব জাতির উপকার করব না।
এই ঠিক লাগিয়া
না
এখন যদি আমার উপকার না করো তাহলে আমি তোমাকে আশ্রিয়ে মেরে ফেলবো।
না দত্ত, না দত্ত, তুমি আমাকে মেরো না। আমার ভাইকে তুমি পেয়ে দিয়েছো, আমি খুব খুশি তোমার প্রতি।
দাও দাও। তোমরা মানব জাতিরা অনেক মহান, তোমাদের মন অনেক বড়।
কি রাজনীতিবিদ গো, একটু আগে কয় কি মানুষ ভালো না, অংশ মাগে চনকো মানুষ ভালো।
হ্যাঁ,
সেটা কি মানব
আমার ছোট ভাই দেখো না কত আদর, কি সুন্দর কথা বলে।
রাজনীতি? ওটা কি, ওটা কি খাওয়া যায়? আমাকে একটু দাও তো।
তুমি আমার সময় দিছো কে? হ্যাঁ, তুমি আমার সময় দিছো কে?
আহ, মানব জাতির চুমো আপেলের মতো, কমলার মতো।
হয়েছে ভাই, ঠিক আছে চলো।
চলো চলো চলো।
এই মানব জাতি, দাঁড়াও, আমি একটা কথা বলি।
হ্যাঁ
আমি তোমার উপকার করেছি, ও এখন থেকে আমার বন্ধু। তুমি অনেক বড় হয়ে গেছো, তোমাকে বন্ধু বানাবো না, তুমি চলে যাও। আমি আমার বন্ধুকে নিয়ে খেলবো, আকাশে উড়বো, পাতালে যাব।
ভাই,
না না না, আমার ছোট ভাইকে আমি নিয়ে যাই। তোমাকে অনেক ধন্যবাদ, নিয়ে যাই দত্ত।
ভাই, ও ভাই, উনি যা কইতাছে সব কি সত্য?
হ্যাঁ,
আমার আকাশ উড়াইবো?
না না না,
দৈত্যরা মিথ্যা কথা বলে না।
তাহলে ভাই তুমি যাও গা, আমি তার লগেই থাকবাম।
হ্যাঁ ঠিক আছে, থাকো তুমি তাহলে দত্ত, আমি যাই।
হ্যাঁ আচ্ছা
ঠিক আছে, যাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
শোনো বন্ধু, আজ থেকে তুমি আমার বন্ধু, আমিও তোমার বন্ধু।
কি বন্ধু, তাই নাকি?
হ্যাঁ
তুমি তো আমার বাপের বয়সী, তা বন্ধু হইবা কেমনে?
শোনো, আমি বাপের বয়সী, দাদার বয়সী, তার বাপের বয়সী, তার চাচার বয়সী, তার বাপের বাপের বয়সী, তার 14 গোষ্ঠী পূর্ব পুরুষের বড়।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি তোমার লগে আছি।
ঠিক আছে, তুমি আমার হাতে বসো। শোনো বন্ধু, তুমি কোথায় যেতে চাও তোমাকে ওখানে নিয়ে যাব।
না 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 দৈত্য, আমার একলা একলা ভয় করবো, কারণ তুমি না কেডা কেডা আমি বিশ্বাস করতে পারি না। তুমি আমার নামাও, আমার নামাও।
বলো তুমি আমার কাছে কি চাও?
দৈত্য তুমি এনে বসো, তোমার লগে আমি অনেক গল্প করবো।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ বসো। দৈত্য তোমার সিংটা আমি একটু ধরি।
ধৈর্য কিন্তু লাড়া দিও না।
আচ্ছা ঠিক আছে।
ভালো লেগেছে?
আচ্ছা ভালো লাগছে। দৈত্য মামা তোমার একটা কথা কইতাম।
বলো বলো।
কথাটা হইছে কি, তুমি আমারে এমন একটা জিনিস দেও যাতে আমি যা চামু তাই পাবো। নাই নাকি?
এইটা শোনো, তোমাদের মানব জাতিকে বিশ্বাস করি না।
হ
তোমাদের মানব জাতিকে একবার বিশ্বাস করে আমি 12 বছর বোতলে ছিলাম, আমার স্ত্রীকে হারাইছি।
তাই নাকি?
আবার আরেকটা উপকার করে দেখি, তুমি তো বেমানি করবে না আমার সাথে।
না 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 না, আমি তো ছোট্ট বাচ্চা শিশু, আমি আবার কি করবো?
ঠিক আছে, তুমি আমার হাতে হাত রাখো, হাত রাখো।
আচ্ছা তোমার হাতে হাত রাখবো।
বন্ধু, এই নাও জাদুর কাঠি।
হ্যাঁ, জাদুর কাঠি নাকি জাদুর লাঠি?
জাদুর কাঠি লাঠি আমরা একটাই বলি, আমরা বলি জাদুর কাঠি।
ও ও আচ্ছা, তাই নাকি? এটার মাধ্যমে আমি যা চামু তাই পামু।
শোনো বন্ধু, তুমি এটার মাধ্যমে যদি আমাকেও স্মরণ করো আমি চলে আসব, তুমি যা বলবা তাই হবে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে দাঁড়াও আমি চাইতাছি চাইতাছি।
আচ্ছা চাও।
এই জাদুর লাঠি, তুই এই দৈত্যটারে বাইন্ধা দে।
বন্ধু, বন্ধু, আমি তোমার উপকার করেছি, তাই বলে কি তুমি আমাকে এই শাস্তি দিলে?
তোমাকে এই শাস্তি কেন, তোমাকে আমি অনেক কিছু করব।
উপকারের
এই দৈত্য,
মানো না।
এই দৈত্য, তুমি দৈত্য না? তুমি দৈত্য। আরে তোমার মতো দৈত্যের আমি করি, বুঝছো? লাভ নাই, লাভ নাই।
আমি তোকে খেয়ে ফেলবো।
তোমার হাতে দড়ি বান্ধা আছে, তুমি কি করছো? হ্যাঁ কি করছো? আমারে ঘাড়ে ধরছিলা প্রথমবেলা, প্রথমবেলা ঘাড়ে ধরছিলা, মন্দ কথা দেখতে দিব।
এই শোনো শোনো, আমি তোমার উপকার করতে চাই না এই জন্যে যে তুমি আমাকে আক্রমণ করবে।
কি
উপকারের প্রতিদান উপকার দিয়ে দিতে হয়, অপকার দিয়ে নয়।
উপকার? উপকার করবো তোমার? আরে তুমি তো আমরা পৃথিবীর কেউ না, আমরা মানুষ জাতির মধ্যে কেউ না। তুমি এসে উপরে, তুমি মানুষকে ভর করো, মানুষকে ভয় দেখাও, আর তোমার আমি বাঁচামু, তোমার আমি বাঁচামু না। পারবা না, পারবা না।
ভয় পাও না,
চিল্লাই চিল্লাই কি, চিল্লাই কি লাভ হইব কোনো?
আমি ভুল করেছি তোমাকে আমার জাদুর লাঠি দিয়ে, তুমি তাই আমার সাথে এরকম ব্যবহার করছো। তোমাকে আমি মেরে ফেলবো, আমাকে ছেড়ে দে শয়তান।
ছাড়বো না তোমাকে আমি, দেখো তোমাকে আমি কি করি।
মারো না
মারবো না তো কি করবো?
বন্ধু, তুমি আমার বন্ধু, তুমি আমার চরম বন্ধু, তুমি আমার মাইরো না, আমাকে ছেড়ে দাও বন্ধু।
বন্ধু, বন্ধুর গোষ্ঠী লাই ছাইরা দেও।
তুমি যা বলবা আমি তাই শুনবো।
শোনো তোমার একটা কথা কই, সারাদিন 12 বছর আটকে আসিল না, আরো 12 বছর 24 বছর এনে আটকে থাকো।
বলো। বন্ধু শুনো, বন্ধু আমাকে ছেড়ে দাও, বন্ধু, বন্ধু আমাকে ছেড়ে দাও। সব দোষ হলো পরীর। আমি বলছি না মানব জাতির উপকার করবো না, ওরা আমার ক্ষতি করবে, সেই ক্ষতি করে গেছে। পরি তুমি কোথায়? পরি তুমি কোথায়? পরি তুমি কোথায়? পরি, পরি দেখছো তো, আমি তোমাকে বলছি যে আমি মানব জাতির উপকার করব না, ওরা আমার স্ত্রীকে মেরেছে, আবার আমার এই যে কি অবস্থা করছে, বাইন্দা থুইছে দেখছো। আমাকে মুক্ত করো,
তোমার এই অবস্থা কিভাবে হলো?
আগে আমার বাঁধন খোলো, তাহলে আমি বলছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
পরি, তোমার ওই কথা শুনে আজ আমার এই অবস্থা। জানো, আমি বলছি যে মানব জাতির উপকার করব না, আজ ওরা আমার এই অবস্থা করছে। আমার থেকে জাদুর কাঠি নিছে, নিয়ে আমার জাদুর কাঠি দিয়া আমারে এখানে বাঁধছে।
আচ্ছা, তোমাকে উপকার করতে দিয়ে পাঠালাম, খাড়াই কি হয়ে গেল?
একটি ছেলে হারিয়ে গেছিল, ওরা আমি খুঁজা দিছি, ওরা আমার ভালো লাগছে, তাই আমি বন্ধু বানাইছি। কয় আমার জাদুর কাঠি দাও, যে তুমি যা চাইবা তাই বলবা। আমি বললাম হ্যাঁ বন্ধু, আজ থেকে তুমি আমার। তখন জাদুর কাঠি দিছি, ওই আমার বন্ধু করে থুয়া চলে গেছে।
ও আচ্ছা,
শোনো পরি, তোমাকে একটা জিনিস আমি দেখাবো, চলো আমার সাথে আসো।
হ্যাঁ।
আসো পরি,
আরে তুমি আমারে কোথায় আনতেছো?
এখানে দাঁড়াও। পরি শোনো, আমি তোমার কি দেখাইতে আনছি, বসো, আগে বলছি তোমাকে, বসো, তোমাকে দেখাবো।
কি দেখাইতে আনছো? বসবো?
শুয়ে যাও, তোমাকে সুন্দর ভালো একটা জিনিস দেখাবো, শুয়ে যাও পরি।
শুয়ে কি দেখাবে?
হ্যাঁ শোনো, তোমার এমন একটা জিনিস দেখাবো যা তুমি এই পৃথিবী থেকে কোনো পৃথিবীতে তুমি দেখতে পাও নাই।
দত্ত, তুমি কি করতেছো? তোমার কাছে হাত জোড় করি, তুমি এগুলো করো না দত্ত।
শোনো, তুমি আমার মুক্তি করছো ঠিক আছে, মানছি, কিন্তু তোমার কথা শুনতে গিয়া আমি মানুষের হাতে বিপদে পড়ছি। আমি আর তোমার কথা শুনবো না, আমি ওই প্রতিশোধ নেবো তোমার উপরে দিয়া, তাহলে আমার মনের জ্বালা মিটবে।
না দত্ত, ছেড়ে দাও। না দত্ত, ছেড়ে দাও।
Jungle.